স্যার, আপনাকে আমার চাই। আর এতগুলো টাকা পেয়ে নিশ্চয়ই আমার সাথে এক রাত কাটাতে আপনার অসুবিধা হবে না। ওসব বাদ দেন, আসেন শুরু করি। স্যার, একটা কথা বলতাম।
বল।
স্যার, ম্যাডাম তো নাই, বাবার বাসায় গেছে, কালকে আসবে।
তো কি হয়েছে?
পুরো বাসা ফাঁকা, শুধু আপনি আর আমি। আপনি চাইলে পা থেকে মাথা পর্যন্ত ওয়াইল্ড ম্যাসেজ করে দিব, খুব মজা পাবে। আমি কিন্তু খুব ভালো ম্যাসেজ।
এই ছাড় ছাড়, আমার কোনো মেসেজ লাগবে না। তুই কাজ শেষ করে সোজা বাসায় যাবি। যা যা, বের হ।
স্যার, আপনি এত বোকা কেন? আমার মতো একটা সুন্দরী মেয়েকে হাতছাড়া করে দিবেন?
বিয়াদব, ফালতু বকবি না, বের হ এখান থেকে।
স্যার, আপনি চাইলেই কিন্তু আমাকে আজকে সারা রাত আপনার করে নিতে পারেন। আপনাকে আমার খুব ভালো লাগে স্যার, প্লিজ না বলবেন না।
ছাড়, বের হ এখান থেকে, বের হ।
স্যার, আপনাকে আমার চাই। আর এতগুলো টাকা পেয়ে নিশ্চয়ই আমার সাথে এক রাত কাটাতে আপনার অসুবিধা হবে না।
এত টাকা তুই পেলি কোথায়?
চুরি করিনি স্যার, এটা আমার উপার্জনের টাকা। ওসব বাদ দেন, আসেন শুরু করি।
ফালতু বেয়াদব মেয়ে।
প্লিজ ওকে আর মেরো না, আমার ভুল হয়ে গেছে, I am sorry.
Sorry, মাফ করে দাও। কি এসব
আসলে গুলজার ভাইয়ের কথায় আমি তোমাকে সন্দেহ করে মনিকাকে দিয়ে নাটকটা সাজিয়েছিলাম।
সন্দেহ? গুলজার ভাই কি বুঝলাম না তো আমি কিছু।
শোনো তাহলে।
ভাইজান, আপনার চা।
এ সময় ওসমান থাকবে না, তাই আসলাম তোমাকে কিছু গোপন কথা বলার জন্য।
কি গোপন কথা ভাই?
আসলে এগুলো তোমাকে কিভাবে যে বলি, আর না বললেও না, আমি চাই না যে একটা সংসার ভেঙে যাক।
খুলে বলেন তো ভাই, আপনার কথার কিছুই বুঝতে পারছি না।
আমাদের ওসমান দিন দিন খারাপ পথে চলে যাচ্ছে, আমি তো তাকে থামাতেও পারছি না।
কি হয়েছে বলবেন তো?
মেয়ে মানুষের প্রতি আসক্তি।
কি বলেন এসব?
আমাদের অফিসের কয়েকজন মেয়ের সঙ্গে ওর খুব বাজে সম্পর্ক। বাজে মানে বেড শেয়ার করে, বাইরেও আছে কয়েকটা। তোমাকে এসব বলতে আমার নিজেরও খুব খারাপ লাগছে। তাছাড়া টাকার বিনিময়েও মেয়েদের সাথে থাকে, থাকে না কিছু বাজে বড়লোকদের মেয়ে, টাকা দিলেই ওসমান দৌড় দেয়।
না ভাই, আমি এসব বিশ্বাস করি না।
প্রথমে আমিও বিশ্বাস করিনি, কিন্তু এই নিজ চোখে কিভাবে অবিশ্বাস করি বলো?
ওকে, আজকে প্রমাণ দেখব আমি। আপনি থাকেন আমার সাথে,
না না, এসবে আবার আমি কেন?
কোনো কথা বলবেন না। মনিকা,
জি ম্যাডাম।
প্লিজ ক্ষমা করে দাও,
যদি অভিনয় করিস ভালো নায়িকা হতে পারবি। বড় ভাই তাই ছেড়ে দিলাম, চরিত্র বদলান, ভালো হয়ে যান।